ওই ধরি লইছিস না, এগোর যে ভাইন্দা থইবাম।
এ দাদা, এ গায়ে টাচ করবেন না, ওপার বাংলা থেকে এসেছি।
টুটিরা পানি ধরে না মিলনা মারিয়া ওই পারে মারাই দিয়া।
এ দাদা, গায়ে হাত তুলবেন না, খারাপ হয়ে যাবে।
ও পার বাংলা মারাইছস, ভাইয়া তোর আজকে হেসার বাপ।
এ আই দেখি আঙ্গুর সীমানাতে এসে গেছি।
তাহলে শুরু করা যাক। এক, দুই, তিন।
হাগু ধরেগা, এই নালাটার পরোটা খায়েগা, বাংলাদেশের উর্বর মাঠে হাগেগা তো আরাম লাগেগা। হ্যাঁ, এখন বাংলাদেশে এই ঢুকেগা।
এ দাদারা পচা বাসি পরোটা মরোটা খায়া সকালবেলায় বদনালে আয় পরে এই সীমানার গুড়িতে আকবার লাগিয়া ওর পাছার ভিতরে মহিষের গুড়া ডইলা দিবাম।
এই কাছারও নটকে নটকে হাগু করলে অনেক আরাম লাগে।
কখন আবার বাঙালি দাদারা খাইটা নিয়ে চলে আসে।
ওখানে কে হাগু দেয়? কি আরাম করে হাঁকছো নাকি?
হ্যাঁ দাদা, আরাম করে হাঁকছি।
হ্যাঁ দাদা, জলদি করে বসে পড়ি আর সতর্ক হয়ে হাঁকবেন। কখন জানি বাঙালি দাদা বাবুরা চলে আসে না, তখন কিন্তু পাছার ছাল তুলে নেবে।
পচা গন্ধ করতে আয়, মনে হইতাছে বাসি খাবার খায়া কেন আকবার বইছে।
আমাদের এখানে এখন ভালো জায়গা নেই থাকতা হে, সেই জন্য বাংলাদেশে এসে আগা মারতা হে।
দাদা একটা গান ধরেন, হাঁটতে হাঁটতে গান ভালো লাগে।
ভাতের বদলে পরোটা খাতা হে, বদনার পানি দিয়ে হালকা হস্তা হে।
হেই কার রেগুলা আগে ঠিক মেরে আরতাছে।
আমরা ওপার বাংলা থেকে এসেছি হাঁকতে।
হেই খাইছর দলেরা নিজে কর দেশের লেফটেন্যান্ট দলের দর গুদ্দা হয় না, নিজে কর দেশের ভালা ভালা মাঠঘাট পচা হেরা অন বাংলাদেশ হইছে মাঠঘাট পচার লাগিয়া খাইছর দলেরা।
দাদা এমন অবিচার করবেন না দাদা, এই জলটা ফালাবেন না, জলটা যে আমাদের সম্বল। দাদা এটা কি করলেন?
ভাই দাদা তো কারা তার পারে আকবার আই বসে।
কি ওইটাই না আকবার আয় পড়ছে, বাইরে ওর কোমর গিরো ছুড়ে আর মামাইসকা।
কেমনটা লাগে? এই যান না, একটু জল নিয়ে আসেন।
সম্ভব না দাদা, শুকাক যান।
এই শুকিয়ে থাকবে তো, আমি নিয়ে আসি।
ওই খারো, ওই ধরি লইছিস না, এগোর যে ভাইন্দা থইবাম।
এ দাদা, এ গায়ে টাচ করবেন না, ওপার বাংলা থেকে এসেছি।
ও পার বাংলা মারাইছস, ভাইয়া তোর আজকে হেসার বাপ।
গায়ে হাত তুলবেন না, খারাপ হয়ে যাবে।
এই কি আর খারাপ হয়ে যাবো গা, আইসস কাটা তার পার হয়ে আকবার লাগিয়া আবার কস খারাপ হয়ে যাবো গা। টুটিরা পানি ধরে না মিলনা মারিয়া ওই পারে মারাই দিয়া।
রেগে যাচ্ছেন কেন? আমরা কি অন্যায় করেছি? উঠো তো হাগুই দিয়েছি। এই আলুগুটা বেচ দেবো না।
হাই তখন ডায়মন্ড আলু গুড়া লেগে আঙ্গুর ঠা আঙ্গুর দেশ আলু গুড়া হইয়া অন ঠি মাইরা গেতাছে।
না দাদা দেবো না, প্রয়োজনে বড় বড় হাগা মারবো সীমান্তে, তবুও দেবো না।
জলের ব্যবস্থা করা যায় না
শুকাক, চল দাদা চলে যায়।
দাদা? লুটা লুটা।
লুটা নিয়ে নে, বিশ টাকা দিয়ে কিনেছি, তা না হয় আবার গিনি ভাত দেবে না।
এরপরে যদি কাটা তার পার হয়ে দেশ আয়স লুড়া নাহি লুড়া মুড়া বাইরে আউলি আর বাপ।
এখন কত পাওয়ার! এ আই দেখি, আঙ্গুর সীমানাতে এসে গেছি, আই দেখি
তুই যখন গর্জন শুরু করছস সীমানা পার হয়ে পাওয়ার বাইরে গেছে না, কুটনা কিন্তু মাটিতে একটা খবর তো না।
কত বড় মাল, আই এই পাশে দেখে নেব।
দিয়ে দিয়ে দুইটা লাগা দিয়ে।
লুটা দেখে নেব বললাম।